ও দয়াল, বিশেষ করে মাওলানা আব্দুল কুদ্দুস আল কাদেরী সাহেবের আব্বা জান ইন্তেকাল করেছে, মরহুম মুতফুর আব্দুল খালেক সাহেবের কবরটারে জান্নাতের আলা মোকাম বানায়া দাও।
বিশেষ করে মাওলানা আব্দুল কুদ্দুস আল কাদেরী সাহেবের আব্বা ইন্তেকাল করেছে, মরহুম আব্দুল খালেক সাহেবের কবরটারে জান্নাতের আলা বানিয়ে দাও।
মাওলানা আব্দুল কুদ্দুস সাহেবের আব্বার কবরটারে নাজাতের ফয়সালা করো।
মাওলানা আব্দুল কুদ্দুস সাহেবের নাজাতের কার জানি জগতের মধ্যে বাবা নেই, যেই বাবা রিক্সা চালাইয়া মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরা মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান রক্তরে বানি বানাইছে, এমন আব্বা তাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান।
কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি খাইতা, মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান রক্তরে বানি বানাইছে। এমন আব্বা তাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
মাবুদ আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন আল্লাহ, এই বিবাড়িয়া জেলার অন্তর্গত ঐতিহ্যবাহী রুটি উত্তরপাড়া তরুণ সমাজ প্রবাসীদের উদ্যোগে আহলে বায়াতের স্মরণে তৃতীয় বাৎসরিক সুন্নি মুগা সম্মেলন সাজায়া মরহুম আব্দুল হাশেম মিয়ার বাড়ির প্রাঙ্গণে এই সুন্নি সম্মেলনের মধ্যে আমার আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, এলাকার নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গরা, বিশেষ করে যুবক ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা হাত বাড়াইছে।
আল্লাহ একটু রহমতের নজর করে দেখেন আল্লাহ, এই বিবাড়িয়া জেলার অন্তর্গত ঐতিহ্যবাহী রুটি উত্তরপাড়া তরুণ সমাজ প্রবাসীদের উদ্যোগে আহলে বায়াতের স্মরণে তৃতীয় বার্ষিক সুন্নি সম্মেলন সাজাইয়া মরহুম আব্দুল হাশেম মিয়ার বাড়ির প্রাঙ্গণে এই সুন্নি সম্মেলনের মধ্যে আমার আলেম সমাজ, মুরব্বী বাবারা, এলাকার নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গরা, বিশেষ করে যুবক ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা হাত বাড়ায়।
আল্লাহ, যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলাই আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও।
দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা করে দাও।
মাবুদ,
মাবুদ,
তুমি যদি আমরারে মাফ কইরা দাও, আল্লাহ কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না।
তুমি যদি আমরারে মাফ করে দাও, আল্লাহ কারোর কাছে কোনো জবাব দিতে করা লাগবে না।
যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও রে আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি হবে না।
যদি রহমত দিয়া ভরপুর করে দাও রে আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি হবে না।
তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরার মুনাজাত তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও।
তোমার রহমানুর রহিম নামের খাতিরে আমরার মুনাজাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো।
তুমি তো অন্তর্যামী রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো।
ও আল্লাহ, যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে।
ও আল্লাহ, যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয়
মাবুদ, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি খাইতা, মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান রক্তরে বানি বানাইছে।
আজকের মুনাজাতে কে কার জানি জগতের মধ্যে বাবা নেই, যেই বাবা রিক্সা চালাইয়া মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরা মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান রক্তরে বানি বানাইছে, এমন আব্বা তাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান।
এমন আব্বা তাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। মাবুদ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই।
কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা।
হায়রে মা,
আরে মা,
যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুলদের সওয়াব হইয়া যায়।
মা মা কইয়া ডাকলে কলিজার ঠান্ডা হয়ে যায়। যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুলদের সওয়াব হয়ে যায়।
আল্লাহ কার জানি এমন মা কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও।
আল্লাহ কার জানি এমন মা কবরে, আমার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও।
হায়রে এমন দরদি ববে কেউ হবে নাই আমরার মা মা গো।
এমন দরদি পাবে কেউ হবে নাই আমরার মা
ও আল্লাহ, এমন অনেকে তিমেরা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম হইয়া গেছে।
ও আল্লাহ, এমন অনেক এতিমেরা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম হয়ে গেছে।
আল্লাহ এমন আম্মায় আব্বার খবরে আর আযাব দিও না, এমন আম্মায় আব্বার খবরে আর আযাব দিও।
খবরে আর আযাব
মরিয়া গিয়াছেন আল্লাহ, ওই আল্লাহ দারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ, কয় বরে রাজাব আমরার আমায় আব্বার কবরে রাজাব মাফ হইছে নি গো আল্লাহ। দাদা দাদি রে ক্ষমা কর শুনি, আমরা রে তোমার মায়া লাগেনি গো আল্লাহ, আমরা রে তোমার মায়া লাগেনি। বাবু দো কারদানি মা নাই বাবা নাই, আম্মা আব্বার কবরে আর আযাব দিও না। তাদের আম্মা আব্বা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো। মা বাবার বংশ, দাদা দাদি নানা নানির বংশের কবর আযাব মাফ করো। যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। অনেক মা বোনেরা দোয়া চাই, মা বোনদের দোয়া তুমি কবুল মঞ্জুর করো। দেশ বিদেশ থেকে অনেক প্রবাসী ভাইরা দোয়া চাই, আল্লাহ প্রত্যেক প্রবাসীদের দোয়া কবুল করো। প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো। প্রবাসীদের হায়াতে বরকত দাও, প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, প্রবাসীদেরকে শরীরে সুস্থতা নসিব করো। ও দয়াল, ব্রাহ্মণপাড়া থেকে আমার একজন মা, ওনার স্বামী ইন্তেকাল করেছে, দোয়া চাইছে, ওনার সন্তান বিদেশে দোয়া চায়, আল্লাহ ওনার দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ কত মানুষ দোয়া চায়, প্রত্যেকের খাস দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে এই রুটি এলাকার তরুণেরা, আল্লাহ রুটি এলাকার প্রবাসীর এলাকার মুরব্বীরা, যারা যারা মাহফিলের টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, এই মাহফিলের পর্দার অন্তরালের মা বোন যারা যারা দোয়া চায় প্রত্যেকের খাস দোয়াগুলো তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, এই মাহফিলের পর্দার অন্তরালের মা বোন যারা যারা দোয়া চায় প্রত্যেকের খাস দোয়াগুলো তুমি কবুল মঞ্জুর করে নাও।
অনেকে আগামী বছর দান করবে নিয়ত করেছে, প্রত্যেকের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও।
অনেকে আগামী বছর দান করেছে, প্রত্যেকের দানগুলো কবুল আর মঞ্জুর।
ও দয়াল, বিশেষ করে মাওলানা আব্দুল কুদ্দুস আল কাদেরী সাহেবের আব্বা জান ইন্তেকাল করেছে, মরহুম মুতফুর আব্দুল খালেক সাহেবের কবরটারে জান্নাতের আলা মোকাম বানায়া দাও।
ও দয়াল, বিশেষ করে মাওলানা আব্দুল কুদ্দুস আল কাদেরী সাহেবের আব্বা ইন্তেকাল করেছেন, আব্দুল খালেক সাহেবের কবরটারে জান্নাতের আলা বানায় দাও।
মাওলানা আব্দুল কুদ্দুস সাহেবের আব্বার কবরটারে নাজাতের ফয়সালা করো আল্লাহ।
মাওলানা আব্দুল কুদ্দুস সাহেবের নাজাতের।
এমনভাবে আমরা যারা হাত বাড়াইলাম আমাদের সবাইকে মরণের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করো।
আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম আমাদের সবাইকে মরণের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করো।
মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না।
মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিয়েন না।
মরণের আগে বার বার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জাবানে মধুর কালেমা পড়ে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জামানে মধুর কালেমা পড়ে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।